বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। قال النبي صلى الله عليه وسلم لا يزال لسانك رطبا من ذكر الله أو قام قال عليه الصلاة والسلام। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশ্বাসী বান্দাবান্দিগণকে উদ্দেশ্য করে বলেন, লক্ষ্য করে বলেন, হে আমার বিশ্বাসী বান্দাবান্দিরা, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আমি আল্লাহ তাআলার জিকির বেশি বেশি পরিমাণে করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, বিশেষ করে সকাল এবং সন্ধ্যায় তোমরা আমি আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল পাঠ করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, হে আমার উম্মতরা, তোমার লিসানখানা একটা মুহূর্ত সময়ের জন্য আমি আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না থাকে। আপনি একটা বিষয় লক্ষ্য করবেন, নামাজ পড়বেন শর্ত শারায়েত আছে, রোজা রাখবেন শর্ত শারায়েত আছে, হজ করবেন শর্ত শারায়েত আছে, যাকাত দেবেন শর্ত শারায়েত আছে। কিন্তু জিকিরের বেলায় কোনো শর্ত শারায়েত নেই। নামাজ পড়বেন ওক্ত মতো পড়তে হবে, শরীর পাক করতে হবে, পোশাক পাক করতে হবে, জায়গা পাক করতে হবে, নিয়মের বাহিরে নামাজ পড়লে নামাজ হবে না। কিন্তু জিকিরের বেলায় শরীর পাকের শর্ত নাই, কাপড় পাকের শর্ত নাই, জায়গা পাকের শর্ত নাই, আস্তের শর্ত নাই, জোরের শর্ত নাই, একার শর্ত নাই, মজলিসের শর্ত নাই। হেঁটে হেঁটেও করতে পারে, বসে বসেও করা পারে, দাঁড়ায় দাঁড়িয়ে করা যায়, দিলে দিলেও করা যায়, লেসান দ্বারাও করা যায়, একাও করা যায়, মজলিসেও করা যায়, বৈশাও করা যায়, শুয়াও করা যায়, গাড়িতে, লঞ্চে, হাটে, বাজারে, মসজিদে, মাদ্রাসায় সব জায়গায় করা যায়। এই জিকির করার কষ্ট কম, শর্ত শারায়েত নাই, কিন্তু অন্য অন্য ইবাদতের সওয়াব অনেক বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন, হে আমার উম্মতরা, তোমরা এত বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার জিকির করো, দুনিয়ার ফাসিক ফুজ্জাররা তোমাদেরকে দেখলে যেন পাগল বলে। তাহলে জিকিরের হক তখনই আদায় হবে যখন আপনাকে আমাকে কেউ পাগল বলবে। লা ইলাহা ইল্লাল্লাহ, হাঁটতে বসতে চলতে সব সময়, সুবহানাল্লাহ সব সময়। অর্থাৎ আপনি যখন দুনিয়াবি কোনো কাজ বাজ করেন তখন দেখা যায় আপনি নামাজ পড়তে পারবেন না। আপনি খেত খামারে কাজ করতেছেন, অফিস আদালতে কাজ করতেছেন, আপনি হাতে কাজ করতেছেন, দেখবেন আপনি তখন নামাজ পড়তে পারবেন না, হজ করতে পারবেন না, অন্য ইবাদত করতে পারবেন না, কিন্তু জিকির তখনও করা যাবে। আপনি অফিসে কাজ করতেছেন, লিসানে কোনো কাজ নেই, হাতে কাজ চলতেছে, আর লিসান দ্বারা আপনি জিকির করতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি খেত খামারে কাজ করতেছেন, তখন আপনার হাতে পায়ে কাজ করতেছে, কিন্তু লিসান দ্বারা জিকির করলে সওয়াব বেশি হয়, নাকি নেকি বেশি হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি জিকির করে আখিরাতকে সাজানোর তৌফিক দান করুন।